আপন ছন্দে মাছগুলো কি চমৎকারভাবে সাঁতার কেটে চলেছে। এইটুক অ্যাকোয়ারিয়ামের মধ্যেই এদের কি সুন্দর জীবনযাত্রা, যা কিনা যে কোনো মানুষকে যেন হার মানিয়ে দিতে চায়। এদের মধ্যেও জীবনযাত্রা, এদের মধ্যেও আনন্দ, সব কিছুর মধ্যে এরা এইটুকু জায়গার মধ্যেই যেন একটা অপার আনন্দ খুঁজে পাচ্ছে। গুটি গুটি তারা এগিয়ে যায়, কখনো পিছিয়ে যায়। এর মধ্যে তারা খুঁজে খুঁজে দেখছে যেন কোন দিক দিয়ে পথ পাওয়া যায় এবং মুহূর্তে তারা পালিয়ে যেতে পারে। কিন্তু চার দেওয়ালের মধ্যে এমনভাবে ওরা আটকে গেছে যে এখান থেকে কোনো প্রকারেই বের হওয়া সম্ভবই নয়। কখনো একটা, কখনো দুটি ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হয়ে যায় এবং তারা একে অপরকে আলিঙ্গন করে তাদের মনের কথা জানাতে চায় যে ক্ষুদ্র এই পৃথিবীর মধ্যে এটুকু জায়গার মধ্যেই তাদের নিবাস। তারা আনন্দ সুখ দুঃখের মধ্যে দিয়েই তারা তাদের জীবনকে প্রবাহিত করে যাচ্ছে।